আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা বেনারসের একটা ঘটনা। পাঁচ নভেম্বর দু হাজার চব্বিশের সকালবেলায় বিশাল একজন ব্যবসায়ী, তার নাম হচ্ছে রাজেন্দ্র গুপ্তা, তার ফ্যামিলির লোকজনেদের সবাইকেই গুলিবিদ্ধ অবস্থায় মরে পড়ে থাকতে দেখা যায়। পুলিশের প্রথম সন্দেহটা রাজেন্দ্র গুপ্তার ওপরেই যায়, কারণ কি রাজেন্দ্র গুপ্তা অতীতে নিজের বাবা, বাবার একজন গার্ড, নিজের ভাই, ভাইয়ের বউ সবাইকে গুলি করে সেম একইভাবে মেরে ফেলেছিল। পুলিশ রাজেন্দ্র গুপ্তার যখন লোকেশানটা ট্রেস করে তো পনেরো কিলোমিটার দূরে তার একটা বাড়ি হচ্ছিল, সেইখানে দেখা যায়। সেখানে পুলিশ টিম যায়, গিয়ে পুলিশ আরও অবাক হয়ে যায়। সেখানে গিয়ে তারা বিবস্ত্র অবস্থায় রাজেন্দ্র গুপ্তাকেও দুটো গুলির আঘাতে নিহত হয়ে পড়ে থাকতে দেখে। পুলিশ এবার অন্যরকমভাবে তদন্তটা শুরু করে। পুলিশ সবার কাছে যখন জিজ্ঞাসাবাদ করছিল তখন পুলিশ জানতে পারে যে রাজেন্দ্র গুপ্তা অতীতকালে নিজের ভাই, ভাইয়ের বউ আর নিজের বাবা আর বাবার একজন গার্ড সবাইকে মেরে ফেলেছিলেন। তো এবার বলি যে তিনি কেন তাদেরকে মেরে ফেলেছিলেন, কি ঘটনা হয়েছিল। ঘটনাটা ছিল যে রাজেন্দ্র গুপ্তারা দুই ভাই ছিলেন। রাজেন্দ্র গুপ্তা বড় আর তার ছোট ভাই, তার নাম কৃষ্ণা। তো রাজেন্দ্র গুপ্তার যে বাবা, সে বিশাল একজন লাইসেন্সপ্রাপ্ত মদের ব্যবসায়ী, প্রচুর টাকা পয়সার মালিক, নানা রকম ব্যবসা ছিল তার। তার মধ্যে মদের ব্যবসাটাই ছিল তার প্রধান ব্যবসা। আর তার অনেকগুলো ফ্ল্যাট ছিল। ফ্ল্যাটে প্রায় পঞ্চাশ ষাটখানা ফ্যামিলি ভাড়ায় থাকে। সেখান থেকে যে ভাড়াটা আসে সেটাও একটা বিশাল অ্যামাউন্টের ভাড়া। তো সেই জন্য তাদের আর্থিক অবস্থা খুব ভালো। কিন্তু লক্ষ্মীনারায়ণ যখন বেঁচে ছিলেন তখন তিনি নিজের ছোট ছেলে কৃষ্ণাকে বেশি বিশ্বাস করতেন, নিজের ব্যবসার সমস্ত দায় দায়িত্ব কৃষ্ণার ওপরেই দিতেন। কারণ রাজেন্দ্র যে বড় ছেলে, সে কিন্তু উল্টোপাল্টা বন্ধুবান্ধব ছিল তার, নেশাগ্রস্ত ছিল সে। সেই জন্য বাবা ছোট ছেলেকে ভালোবাসতেন, নিজের পুরো ব্যবসার দায়িত্ব তাকে দিতে চাইছিলেন। তিনি চাইছিলেন বড়কে শাসন করতে, তাকে তিনি শাসনেই রাখতে চাইছিলেন। তো বড় ছেলের কিছু খরচ খরচার হিসাব ছোট ছেলেকে দিতে হতো, সেই জন্য বড় ছেলে ছোটটার ওপর সবসময় রেগেই থাকত।
অষ্টআশি সালে বড় ছেলের বিয়ে দিয়েছিলেন তিনি আসানসোলের একটা মেয়ের সাথে। বিয়ের পরে এক বছর পরে তার একটা ছেলেও হয়। এদিকে এই ঘটনার I witness হয়ে যায় রাজেন্দ্র আর কৃষ্ণার যে বাবা, বাবা তো অলরেডি বড় ছেলের ওপর রেগেই থাকতেন, তিনি পুলিশে গিয়ে জানান যে তার চোখের সামনেই তার ছোট ছেলে আর বৌমাকে মেরে ফেলা হয়েছে। পুলিশ তাকে অ্যারেস্ট করে। তাকে যখন পুলিশ নিয়ে চলে যাচ্ছিল তখন সে বাবাকে বলে যায় যে তুমি একদম রেডি থেকো, খুব তাড়াতাড়ি আমি বেরিয়ে আসবো আর আমি তোমাকেও তোমার ছোট ছেলের কাছেই পৌঁছে দেবো। বাবা ভয় পেয়ে যায়। বাবা একটা গার্ড রাখে, গার্ড কিন্তু চব্বিশ ঘন্টা বাবাকে পাহারা দিচ্ছে। কিছুদিন পরে ছেলে, ছ মাস পরে পাঁচ ডিসেম্বর নাইনটি সেভেনে সে ফিরে আসে। ফিরে এসে সোজা চলে যায় বাবার অফিসে। সেখানে সে বাবাকে গুলি করতে যায়, গার্ড চলে আসে, গার্ডকেও গুলি করে, গার্ড আর বাবা দুজনেই মারা যায়। এইভাবে সে কিন্তু চারটে মার্ডার করে ফেলেছে। আর ছোট ভাই আর ছোট ভাইয়ের যে স্ত্রী মারা গেছে সেই বাচ্চাগুলো কিন্তু তার বাড়িতেই, মানে যে বাড়িটাতে মা বাবা বাচ্চারা থাকতো সেখানেই আছে। সে সবাইকে মার্ডার করছিল দেখে তার যে আসানসোল থেকে তার স্ত্রী ছিল বললাম, সে নিজের বাচ্চাকে নিয়ে নিজের বাপের বাড়ি চলে যায়। সে কিন্তু সেখান থেকে আর ফিরে আসতে চায়নি। এদিকে সে যখন তার বাবাকে আর বাবার গার্ডকেও মেরে ফেললো, তো এই ব্যাপারটার জন্য তার সাক্ষী হলো তার মা। তার মা কিন্তু গিয়ে পুলিশ স্টেশনে রিপোর্ট দেয় বা কেস চলে। কেস চলাকালীন মা একাই কিন্তু তিনটে বাচ্চা, যে ছেলে কৃষ্ণা মারা গেছে তার তিনটে বাচ্চাকে মা একা মানুষ করছে। মাকে সমস্ত আত্মীয় স্বজনেরা বোঝায় যে তোমার তো আর কেউ নেই, এরা তো ছোট, এদেরকে তুমি কিভাবে বড় করবে, আর তোমার একটা ছেলে মারা গেছে, একটাই আছে, সে জেলে আছে, তো তুমি কেসটা তুলে নাও, তাহলে অন্তত এই বাচ্চাগুলোকে ভালোভাবে মানুষ করতে পারবে। এত সম্পত্তি কে পরিচালনা করবে, কে দেখাশোনা করবে তোমাদের, তো তোমাদের উচিত যে তাকে, রাজেন্দ্রকে আবার বাড়ি ফিরিয়ে আনা। ভদ্রমহিলা তাই করেন, তিনি কেসটা তুলে নিয়েছিলেন। তারপরে সাক্ষীর অভাবে সে কিন্তু চারখানা মার্ডার করার পরেও জেল থেকে বেরিয়ে চলে আসে। দু বছর তাকে জেল খাটতে হয়েছিল। সাতানব্বই সালের ডিসেম্বরে সে গেছিলো, নিরানব্বই সালে সে ফিরে এসছে। নিরানব্বই সালে আসার পরে আমি আগেই বলেছি তাদের প্রচুর ফ্ল্যাট ছিল। সেই ফ্ল্যাটে একটা মেয়ে, নিতু তার নাম, সে বেনারস ইউনিভার্সিটিতে পড়ার জন্য তাদের বাড়িতেই ভাড়ায় এসে থাকতে শুরু করে।
সেই মেয়েটার সাথে রাজেন্দ্রর প্রেম শুরু হয়, কারণ তার স্ত্রী তো অলরেডি বলেছি আসানসোল চলে গেছিলো বাচ্চাকে নিয়ে, সে কিছুতেই ফিরে আসবে না বলেছিল। এই রকম একটা খুনি মানুষের সাথে তার থাকার একটুও ইচ্ছা নেই বলে সে জানিয়ে দিয়েছিল। এবার রাজেন্দ্রর সাথে নিতুর প্রেম শুরু হয়। নিতুর বাবা যখন ব্যাপারটা জানতে পারে, নিতুর বাবা অনেক চেষ্টা করেন এই ব্যাপারটা বন্ধ করার বা মেয়েকে রাজেন্দ্রর থেকে দূরে রাখার, কিন্তু মেয়ে কোনোভাবেই শোনেনি। মেয়ে রাজেন্দ্রর সাথে বিয়ে করে ফেলেছিল। শেষ পর্যন্ত মা বাবাকেও এই বিয়েটা মেনেই নিতে হয়। দু হাজার সালে নিতুর সাথে রাজেন্দ্রর বিয়ে হয়। কেসটা মা তুলে নিয়েছিল বলে জেল থেকে তাকে ছাড় দেওয়া হয়েছিল, কিন্তু মা ছেলেকে একটাই শর্ত দিয়েছিল যে তার যে ছোট ছেলে কৃষ্ণা মারা গেছে, তার তিন ছেলে মেয়েকে যেন পড়াশোনা করানো হয়, ভালোভাবে মানুষ করানো হয়, ভালোভাবে আদর করে নিজের বাড়িতে রাখা হয়। তো রাজেন্দ্র কিন্তু সেই সময় মায়ের কথা মেনে নিয়েছিল, কিন্তু সারা জীবন সে ভীষণভাবে শাসন করত বাচ্চাদের। শুধু তাই নয়, সে তাদের সবাইকে খুব মারত। বাড়ির সমস্ত কাজ তাদেরকে দিয়েই করানো হতো, এমনকি তাদের নিজের জন্মদিন পালন করারও কোনো পারমিশন ছিল না। এইভাবেই তারা কাটিয়েছে। এমনকি মাঝে মাঝে তাদের জামা কাপড় খুলেও তাদেরকে পেটাতো তাদের কাকা। এইভাবে কিন্তু তারা বড় হয়। কিন্তু তাদের দাদি বা ঠাকুমা যেহেতু সঙ্গে ছিল, তিনি সবসময় বলছিলেন যে পড়াশোনাটা করাতে হবে। তাই জন্য রাজেন্দ্র প্রায় বাধ্য হয়েই বাচ্চাদেরকে পড়িয়েছিলেন। বড় হয়ে যে বড় ছেলে, মানে যার নাম বিক্কি বা যার নাম হচ্ছে প্রশান্ত, সে একজন, সে ইঞ্জিনিয়ারিং পড়ে, তারপরে সে ব্যাঙ্গালোরে একটা সফটওয়্যার ডেভেলপারের পদে যুক্ত হয়ে সেখানেই কাজ করে। দু হাজার কুড়ি থেকে, মানে করোনা টাইম থেকে সে কিন্তু আর বাড়ি আসেনি। সে বাড়ি আসেনি কারণ বাড়িতে তার সাথে মোটেই ভালো ব্যবহার করা হতো না, তাকে সব সময় তার কাকা মারত। কাকার নিতুর সাথে বিয়ে হয়েছিল, লাভ ম্যারেজ, আগেই বললাম। দু হাজার সালে কাকার বিয়ে হওয়ার পরে কাকার ছেলে হয় নমনেন্দ্র, তার বর্তমান বয়স ছিল পঁচিশ বছর। তার মেয়ে গৌরাঙ্গী, তার বয়স ষোলো বছর। তার আরও একটা ছেলে, তার নাম সুরেন্দ্র, তার বয়স পনেরো বছর। সবাইকে কিন্তু কৃষ্ণার ছেলে যে ব্যাঙ্গালোরে চাকরি করতে গেছিলো, এখানে মানুষ হয়েছিল, এখানে মার খেয়ে মানুষ হয়েছিল জ্যাঠার কাছে, সে কিন্তু ফিরে এসেছিল দু হাজার পঁচিশে। সে পাঁচ বছর ব্যাঙ্গালোর থেকে একবারও আসেনি। মাঝখানের টাইমে তার বোনেরও বিয়ে হয়েছে। বোন যার নাম ডলি, সে কিন্তু টাকা পাঠিয়েছিল নিজের ছোট ভাইকে, ছোট ভাই বিয়ে দিয়েছে। বিয়েতে কিন্তু তাদের কাকা এক টাকাও দেয়নি। তাদের কিন্তু সম্পত্তিতে অনেকটাই ভাগ রয়েছে, কিন্তু সেটা কাকা এক টাকাও তাদেরকে কখনো দেয়নি। হ্যাঁ, দাদির কথা মতো তাদেরকে পড়াশোনাটা করিয়েছে, কিন্তু কখনোই তাদেরকে টাকা পয়সা বা জামা কাপড় কিছুই দিত না। অনেক কাজ করাতো, বিনিময়ে মারধরও করতো। এমনকি যে রাজেন্দ্র গুপ্তা, তার ছেলে নমনেন্দ্র, সেও কিন্তু কৃষ্ণার ছেলে মেয়েদেরকে মারধর করত। এইভাবেই কিন্তু চলেছে। বড় হয়ে সে চাকরি পেয়ে সে দূরে চলে গেছে, গিয়ে সেখান থেকে টাকা জমা করে টাকা পাঠিয়েছে, বোনের বিয়ে দিয়েছে। ডলি নামে তাদের একটা বোন ছিল, তার বিয়ে দিয়েছে নয়ডাতে। নয়ডাতে একজন ইঞ্জিনিয়ারের সাথে বিয়ে হয়েছে। বোন এখন ওয়েল সেটেলড, বোন এখন প্রেগনেন্ট। যখন সে দেখেছে সব ঠিক হয়ে গেছে, তখন সে নিজের দাদির সাথে কথা বলেছে। একদিন এসছে একত্রিশ তারিখে, যেদিন এবারে দিওয়ালি বা কালী পুজো ছিল, সেদিন সে নিজের দাদিকে বলেছে যে দাদি, তোমার ছেলে, তোমার বড় ছেলে সারা জীবন আমাদেরকে প্রচুর মেরেছে, আমার মা বাবাকে সে মেরে ফেলেছে, আমার দাদুকেও সে মেরে ফেলেছে, আমি কিন্তু তোমার ছেলেকে এবারেই এই কালী পুজোর দিনে যে বাজির আওয়াজ হবে তো কেউ শুনতে পাবে না, আমি তোমার ছেলেকে মেরে ফেলব। দাদি নাতিকে অনেক বুঝিয়েছে যে এরকম কিচ্ছু করো না, কারণ এই সম্পত্তি সম্পত্তি এই রাগারাগি করে করে কিন্তু তোমার জ্যাঠা তোমার বাবা মাকে মেরে ফেলেছে, আমি সহ্য করেছি, আমি ক্ষমা করে দিয়েছি, তোমার দাদুকে মেরে দিয়েছে তাও আমি কেস তুলে নিয়েছি, শুধু তোমাদের মুখ চেয়ে, যাদের তোমাদেরকে ভালো করে মানুষ করা যায়, তোমাদেরকে ভালো করে মানুষ করে ফেলেছি আমি। তোমরা তুমি আজকে ভালো একটা চাকরি করছো, ইঞ্জিনিয়ার হয়ে গেছো, তো তুমি এগুলো ভুলে যাও, আবার তুমি চলে যাও, নিজের ঘর সংসার করো, বিয়ে করো, তোমরা বোনের বিয়ে দিয়ে ফেলেছো, এবার তুমি তোমার ভাই দুজনে তোমরা সংসার করো। জ্যাঠা কিন্তু সব সম্পত্তি নিজের নামে করে নিয়েছে, বাচ্চাদেরকে কিচ্ছু দেয়নি। তার মা বাবাকে মেরে ফেলেও কিন্তু তাদের ওপরেই রাগ। আর যখনই তাদেরকে মারতো সব সময় বলতো যে যেমন তোদের মা বাবাকে মেরে ফেলেছি তেমনই একদিন আমি তোদেরকেও মেরে ফেলব। এই ব্যাপারটা, সমস্ত ব্যাপারগুলো কিন্তু দাদি পুলিশকে বলেছে। দাদি বলেছে আমার বিশ্বাস যে আমার ছোট ছেলে কৃষ্ণার যে বড় ছেলে মানে বিক্কি, সেই হয়তো আমার ছেলেকে বা তার ফ্যামিলিটাকে মেরে ফেলেছে। আমার আজ কিচ্ছু নেই। বিক্কি প্রচণ্ড রাগী ছেলে ছিল, কিন্তু সে মার খেত চুপচাপ। আমার খুব কষ্ট হয়েছে, কিন্তু আমি কিচ্ছু করতে পারিনি। আজকে বিক্কি নিজের বদলা নিয়ে নিয়েছে, নিজের বাবার, মায়ের, দাদুর মারা যাওয়ার বদলা পুরো ফ্যামিলিটাকে মেরে নিয়ে নিয়েছে, কিন্তু আজ আমার কাছে আর কিচ্ছু নেই। পুলিশ কিন্তু খুঁজছে বিক্কিকে। পুলিশ যখন গেল ব্যাঙ্গালোরে, ভেলোর ইউনিভার্সিটিতে সে পড়েছিল, সেখানে তার চারখানা বন্ধু আছে, অফিসে তার একজন গার্লফ্রেন্ডও আছে। তাদের সবার সাথে যখন কথা বলা হয় তখন যে ফ্ল্যাটে সে থাকে সেখানে যাওয়া হয়। সেখানে গিয়ে জানতে পারা যায় যে একত্রিশ তারিখে দেওয়ালিতে সে মেরে ফেলবো নিজের দাদিকে বলেছিল, কিন্তু তারও দশ দিন আগে সে নিজের ওই ভাড়ার যে ফ্ল্যাটটা সেটা ছেড়ে দিয়েছিল। নিজের পঁচিশ তারিখ থেকে নিজের সিমটা, ফোনটাও বন্ধ করে দিয়েছিল। সে আর ওই ফোনের সিম ব্যবহারও করেনি। ওই সিমটাকে ট্রেস করে পুলিশ খোঁজার চেষ্টা করছিল। ব্যাঙ্গালোরে লোকেশানও পেয়েছিল, কিন্তু ব্যাঙ্গালোরে গিয়ে তাকে খুঁজে পাওয়া যায়নি। পুলিশ এখনও তাকে খুঁজছে, কোথায় পাওয়া যাবে জানা যাচ্ছে না। আর এদিকে তার যে বোন আর বোনের বর, তাদের সাথেও পুলিশ যোগাযোগ করেছে, কথাও বলেছে। বোনের বর বলেছে যে তার শ্বশুর শাশুড়ি যে এইভাবে এত বছর আগে নিজের দাদার হাতেই মার্ডার হয়েছিল সে একদম জানতো না। তার বিয়ে হয়েছে, বিয়েতে তাকে বলা হয়েছিল যে অ্যাক্সিডেন্টে মারা গেছে। সে নিজের বড় শালা যে বিক্কি যে মেরে ফেলেছে বলে জানা যাচ্ছে, সে তার সাথে কোনো দিন দেখাই করেনি। কথা হয় তাদের ফোনে, কিন্তু এবার তার বোন, সে এখন প্রেগনেন্ট, সে বাড়িতেই রয়েছে। সবার সাথেই পুলিশ জিজ্ঞাসাবাদ করছে, বিকিকে খুঁজছে। পুলিশ সন্দেহ করছে যে ঘটনাটা বিকি ঘটিয়েছে নিজের বাবা মায়ের মৃত্যুর বদলা নেওয়ার জন্য, কিন্তু বিকির এখন হদিশ পুলিশ পায়নি। আমরা সিনেমাতে অনেক বদলা নেওয়ার এই ধরনের গল্পে দেখি, কিন্তু সাধারণত সচরাচর আমরা সিনেমাতে এই ধরনের বদলা নেওয়ার অনেক গল্প দেখি, কিন্তু সচরাচর সাধারণ জীবনে এই রকম গল্প খুব একটা দেখা যায় না। বাবা মায়ের মারা যাওয়ার সাতাশ বছর পরে তাদের ছেলে ঠিক কালী পুজোর কয়েকদিন পরে, আগেও কিন্তু যখন তার বাবা মা মারা গেছিল কালী পুজোর পাঁচ ছ দিন পরেই আর মঙ্গলবারে দুটো দুটো গুলি তাদেরকেও মারা হয়েছিল। যদি বিক্কি মেরে থাকে, কিন্তু সেম একই রকমভাবে সে নিজের বাবা মায়ের হত্যাকারী আর সঙ্গে তার ফুল ফ্যামিলিকে মেরে ফেলেছে। আগামীতে দেখা যাক বিকিকে খুঁজে পাওয়া যায় কিনা।